আজকে কিন্তু বাচ্চাদের নকশি কাঁথা নিয়ে এসেছি, আর এই কাঁথাগুলো সব থাকবে চায়না পবলিনের মধ্যে। ফুল ভিডিওতে আরও ডিটেল দেয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছেন নকশি কাঁথা, এগুলো দিয়ে কিন্তু বাচ্চাদের আপনারা টাওয়ালের পরিবর্তে মুড়িয়ে বাহিরেও নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ডিফারেন্ট লাগবে। এই যে দেখেন একদম বড়দের মতো কাঁথা, কিন্তু এই ধরনের ডিজাইনগুলো কিন্তু বড়দের কাঁথায় হয়ে থাকে সাধারণত। তো এগুলোর প্রাইস এবং হচ্ছে বিস্তারিত থাকছে ফুল ভিডিওতে। আপনারা চাইলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাঁথাগুলো অনলাইনে নিয়ে নিতে পারছেন, অথবা চলে আসবেন আপনারা সরাসরি। দেখেন ব্ল্যাকের মধ্যে কত চমৎকার একটা কালেকশন। তো চলুন ফুল ভিডিওটি দেখে নেই।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা জাফিন বুটিক্সে। ওনাদের হচ্ছে সব হাতের কাজের কালেকশন পেয়ে যাবেন, ড্রেস থেকে শুরু করে বড় কাঁথা, ম্যাক্সি, তারপর হচ্ছে হাতের কাজের ড্রেস সব পেয়ে যাবেন এখানে জাফিন বুটিক্সে। ভিডিওর স্ক্রিনে দেন নাম্বার আপনারা যোগাযোগ করবেন। জাফিন বুটিক্স, ঠিক আছে। ওনাদের ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাশে, এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে পাঠান বাজার বিল্ডিং এর বারো তলায়। আজকে কি কি কাঁথা দেখাবেন?
আপু আজকে দুইটা দেখাবো, এক হ্যাঁ দুই ধরনের দেখাবো।
দুইটা,
একটা দেখাবো যা সবসময় ইউজ করার জন্য একদম জিরো থেকে আড়াই বছর, আর আরেকটা দেখাবো <clears throat> semi gorgeous আর গর্জিয়াস। হ্যাঁ এটা আপু আপনার দুই থেকে জিরো থেকে একদম আড়াই বছর পর্যন্ত যারা চান তাদের জন্য আজকে দেখাচ্ছি।
ঠিক আছে, চলেন দেখি। এটা কোনটা ফ্যাব্রিক্স কি?
ফ্যাব্রিক্স আপু হান্ড্রেড পার্সেন্ট চায়না পপলিন কাপড়, hundred percent quality full, colour guarantee থাকছে। সাইজ হচ্ছে আঠাশ বাই বত্রিশ।
আর আপুর কিন্তু বড় কাঁথাও পবলিনে হয়, তাই না?
জি আপু, আমি এখন বড় কাঁথাও চায়না পপলিন করি।
বড় কাঁথাও চায়না পবলিনে করে আপু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপু, আসলে আমি কয়েকটা জাস্ট আমি দেখাচ্ছি।
বাচ্চাদেরটাও বড়দেরটাও, ঠিক আছে। আমরা এক এক করে দেখে নিই। ঠিক আছে, আমরা হচ্ছে জাস্ট মানে কালারগুলো, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন মাস্টার্ড কালারের মধ্যে এত কালার কালেকশন আছে আপুর কাছে, যার যার ভালো লাগবে, যারা বাচ্চাদের জন্য কোয়ালিটি ফুল নিতে চান নিয়ে নেবেন।
বিভিন্ন ডিজাইন আছে আপু, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে আপু। আমি মানে এত কাঁথা আছে আমি দেখে শেষ করাতে পারবো না, অনেক কাঁথা আছে আপু এরকম।
এই দেখেন,
এই দেখেন আছে, তারপরে এদিকে একটু ক্যামেরা ঘুরান আপু, এই দেখেন এই দেখেন এই দেখেন, মানে বান্ডিলের শেষ নাই আপু। হ্যাঁ আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি, এই আঠাশ বাই বত্রিশ এটা সাইজের, এটার দাম হচ্ছে তিনশো টাকা করে।
জি,
আমাদের আগের ভিডিওতেও এটাই দেওয়া ছিল, আজকে আমি শুধু আপনাদেরকে এইটাই দেখাচ্ছি। আর এখন যেটা দেখাবো সেটা হলো সেমি গর্জিয়াস, যেটা দাও।
এগুলো আবার হচ্ছে মেবি বড়, তাই না আপু?
হ্যাঁ আপু, এগুলো হচ্ছে বত্রিশ বাই চৌত্রিশ সাইজ আপু, বত্রিশ বাই চৌত্রিশ সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা একটু বড় সাইজটা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে গায়ে বাচ্চাদেরকে অনেক সময় দেখা যায় যে বাচ্চাদেরকে বাইরে কোথাও নিয়ে যাচ্ছেন, মুড়িয়ে নিয়ে গেলেন, মিনিমাম এগুলো দুই বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন, আড়াই বছর পর্যন্ত।
ঠিক আছে, দুই আড়াই পর্যন্ত ব্যবহার করা যাবে।
হ্যাঁ দুই আড়াই পর্যন্ত ব্যবহার করতে।
এই যে দেখেন, এটা হচ্ছে মদিনা বয়েলের মধ্যে,
এইটা কিন্তু হচ্ছে মদিনা ভয়েলের মধ্যে। হ্যাঁ এটার সাইজ হচ্ছে বত্রিশ বাই বিয়াল্লিশ। আর এখানে হ্যাঁ আর যে কয়টা দেখাচ্ছি এগুলো সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে?
একদম বড়দের কাঁথার মতো কিন্তু ডিজাইনটা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর একটা রেডের মধ্যে ডিজাইন, দেখেছেন কত সুন্দর একটা ডিজাইন, বাচ্চাদের কাঁথা।
সবগুলোই দেখাচ্ছি, দাম থাকছে পাঁচশো টাকা করে। আর যেগুলো দেখাবো আমি আপুর ভিডিওতে, যে যারা যারা আপনারা নেবেন দ্রুত কালেক্ট করে নেবেন। হ্যাঁ এগুলোর কিন্তু সাইজ ছোট, এটা হচ্ছে বত্রিশ বাই বত্রিশ, কিন্তু চায়না পপলিন।
আগেরটা একটু বড় ছিল, ঠিক আছে।
হ্যাঁ দাম থাকছে পাঁচশো টাকা, বত্রিশ বাই বত্রিশ চায়না পপলিন, বত্রিশ বাই বত্রিশ চায়না পপলিন।
বত্রিশ বাই বত্রিশ চায়না পবলিন। এটা দেখেন পুরাটা কাজ করা, এটা একদম বড়দের কাঁথার মতো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বত্রিশ বাই বত্রিশ চায়না পপলিন।
বত্রিশ বাই বত্রিশ চায়না পবলিন।
এটা হচ্ছে বত্রিশ বাই চৌত্রিশ, বত্রিশ বাই চৌত্রিশ, এগুলো সবগুলোই পাঁচশো টাকা করে, ঠিক আছে?
গ্রিন কালার, পাঁচশো করে এগুলো। এটা দেখেন, এটা কিন্তু বড়, বেশ বড়, হ্যাঁ, বত্রিশ বাই ছত্রিশ সাইজের।
এটা হচ্ছে বত্রিশ বাই ছত্রিশ, বত্রিশ বাই ছত্রিশ, কিন্তু প্রাইস একই থাকছে। কারণটা কি, আপনার ডিজাইনগুলো একটু হালকা থাকছে এই জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা নীলের মধ্যে বড় একটা সাইজ, ঠিক আছে? এই যে দেখেন, এটা এই কাঁথাটা দেখেন, মাস্টার্ড কালার, বাসন্তী কালারের মধ্যে দেখেন।
হুম হুম
প্রত্যেকটা কাঁথাই কিন্তু সুন্দর ছিল, প্রাইস ছিল মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
দেখেন কি কাজ দেখেছেন, বাচ্চাদের কাঁথা কত সুন্দর।
এইটা দেখো, এখানে আপু যেগুলো দেখাবো এগুলো হচ্ছে অনেক গর্জিয়াসের মধ্যে আপু।
এগুলো বাচ্চাদের নিয়ে বাইরে গেলেও কিন্তু দেখতে ভাল লাগে, বাচ্চাদের নিয়ে বাইরে গেলেও।
এগুলোর দাম থাকছে আটশো টাকা করে। এগুলো সাইজ হচ্ছে বত্রিশ বাই চল্লিশ,
আটশো করে, বত্রিশ বাই চল্লিশ। আর এই বাচ্চাদের এই কাঁথাগুলো আটশো করে। বাচ্চাদের যখন বাইরে নিয়ে যাবেন মুড়িয়ে নিতে পারবেন। নর্মাল যে কোনো টাওয়াল বা হচ্ছে যে কোনো কিছু দিয়ে বাচ্চাদের মুড়িয়ে নেওয়ার চাইতে এরকম একটা সুন্দর কাঁথা দিয়ে মুড়িয়ে নিলে কিন্তু দেখতে ভালো লাগে।
বেশি গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
এই দেখেন বাচ্চাদের কাঁথা, ঠিক আছে, বত্রিশ বাই চল্লিশ সাইজটা বড়।
আর কাঁথাগুলো আমি আবারও বলছি সাইজ কিন্তু বত্রিশ বাই চল্লিশ, অনেক বড় সাইজ কিন্তু। হ্যাঁ, বড় কাঁথা চাই, এই জন্য আমি সেটা করে দিচ্ছি।
এই যে দেখেন ফিয়ার্স, একদম বাংলাদেশে ইউনিক, একদম অল ওভার ইন বাংলাদেশে ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা জাফিন বুটিক্স থেকে।
এগুলো একদমই বড়, বত্রিশ বাই বিয়াল্লিশ।
এটা দেখেন গ্রিন কালার, বত্রিশ বাই বিয়াল্লিশ।
এগুলো
এটা দেখেন, এটা কিন্তু একদম বড় কাঁথার মতো ডিজাইনটা করা হয়েছে, দেখেছেন কত সুন্দর কালারটা।
আমি কিন্তু উল্লেখ করে দেই এক পিস করে, কারণ যেহেতু এগুলো নতুন উঠে এসেছে, হ্যাঁ নতুন উঠে এসেছে, এই জন্য এগুলো কিন্তু অ্যাভেলেবেল চাইলে দিতে পারবো না।
আচ্ছা, প্রতিটা কাঁথা এক পিস করে আছে, এটা কিন্তু আপু উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে? এই যে দেখেন, আর যেহেতু এখন ঈদের ছুটি, তো এখন তো আরো আগেই না, যা থাকবে সেগুলোই দেওয়া যাবে শুধু। ওকে, দেখেন দাম ছিল আপু আটশো টাকা।
মধ্যে এগুলো আটশো টাকা করে আপু,
এই যে দেখেন, এটা দেখেন ভরাটটা দেখেন, দেখেছেন চায়না পবলিনের মধ্যে খুব সুন্দর সুন্দর বত্রিশ বাই চল্লিশ সাইজের কাঁথা পাচ্ছেন।
বত্রিশ বাই চল্লিশ।
এই যে দেখেন, এটা হবে ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়শো টাকা আপু, বত্রিশ বাই ছত্রিশ,
আচ্ছা, এটা আবার দামটা কমে গেল, ঠিক আছে, বত্রিশ বাই ছত্রিশ ছয়শো টাকা।
ছত্রিশ।
ফার্স্ট এখন কিন্তু খুব সুন্দর সুন্দর কাঁথা দেখাবো, যেটা বাংলাদেশে আর সেকেন্ড পিস পাবেন না, একদম ইউনিক কাঁথা দেখাবো আমরা, ঠিক আছে? অনেক কাঁথা আছে, জাস্ট স্ক্রিনশট নিবেন, অনেক বড় হয়ে যাবে ভিডিও। অলরেডি আমরা অনেকগুলো কাঁথা দেখিয়ে ফেলেছি। এই যে দেখেন বড় সাইজের কাঁথা একদম ফ্ল্যাট রেটে যাবে। আর এগুলো ফ্যাব্রিক্স তো আপনারা জানেন, জাফিন বুটিক্স থেকে দেখাচ্ছি। চায়না পবলিন, তাই না?
জি আপু,
চায়না পবলিনের মধ্যে থাকবে, দেখেন কালোর মধ্যে। এইগুলো যদি বাচ্চাদের মুড়ে দেখা যায় অনেক সময় টাওয়াল দিয়ে নিয়ে বাচ্চাদের বের হয়, তাই না?
জি আপু, এগুলো কটন কাপড় তো খুব আরাম পাবে আপু।
তো এগুলো নিয়ে পেঁচিয়ে বের হলে কিন্তু খুব ভাল লাগবে।
আর
বা হচ্ছে বাচ্চাদের গায়ের উপরে দেওয়ার জন্য কিন্তু এই বেসিক্যালি এই কাঁথাগুলো ডিজাইন দেখেন,
কারণ কি দেখা যায় কি এখন তো গরমের দিন আপু, একটু তাওয়াল দিলেও তো বাচ্চাদের শরীর ঘামবে।
শরীর ঘা ঘেমে যায়,
আর এগুলো কিন্তু খুবই কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন, খুব আরাম পাবে বাচ্চারা।
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
বাইরে কোথাও গেল বাচ্চাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে গেল।
হ্যাঁ, টাওয়াল দেওয়ার চাইতে এরকম একটা পাতলা কাঁথা মুড়ে দিলে বাচ্চারা ঘামবে না। ওকে, এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে কালার।
অনেক আছে আপু, আরো অনেক আছে, অনেক, মানে এত আছে আপু আসলে বলে শেষ করতে পারবো না।
ভিউয়ার্স মাথা নষ্ট কালেকশন আছে, এছাড়াও আরো অনেক ডিজাইন আছে। জি রাইট, এই যে দেখেন কি ডিজাইন দেখেছেন নাকি আপনারা? এরকম ডিজাইনার, প্রাইস থাকবে একদম ফ্ল্যাট রেট ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, একই প্রাইস।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন জাফিন বুটিক্স থেকে। তো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে, পাঠান বাজার বিল্ডিং এর বারোতলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।